আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে ব্রাইডালের muslin sari, muslin organza muslin sari, যে শাড়িগুলো খুবই আনকমন লেটেস্ট মডেলে। দেখেন দুইটা ডিজাইনের কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, যে শাড়িগুলো খুবই আনকমন, যারা একটু এক্সক্লুসিভ ব্রাইডদের জন্য শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো এক চান্স নিয়ে নিতে। আর আমাদের শোরুমটা আপনারা অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা Alpona Sarees, 393/42 গাউছিয়া মার্কেট নিচতলায়। আলপনা শাড়িতে আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর Alpona Sarees মানে জাহেদ, আপনারা অবশ্যই জানেন জাহিদ বিলের শোরুম। তো আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে bridal muslin sari, organza muslin sari. তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন তো কত সুন্দর শাড়িটা। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা শাড়ি, সি গ্রিন, পেস্ট গ্রিন, যেটা অনেক সুন্দর। এটা এটা হচ্ছে সিলভার জরি সুতার কাজ করা থাকবে, প্লাস ঝাড়খান্ড স্টোনের শাড়িটার কাজ করা শাড়ি। দেখেন তো কত প্রিমিয়াম, কত গর্জিয়াস শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজের কিন্তু দেখেন কোথাও কোনো ফাঁক নাই। এগুলো সম্পূর্ণ হাতের সুই সুতার হাতের বুনট করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। আমরা এই শাড়িগুলো ফ্রেন্ডস আপনাদের দিব খুবই রিজনেবল প্রাইস দিব, খুবই রিজনেবল প্রাইস। আমরা এই শাড়িগুলো প্রাইস দিব আপনাদেরকে ৭,৮০০ টাকায়, অনলি ৭,৮০০ টাকায় ব্রাইডালের মসলিন অর্গানজা শাড়ি। দেখেন, আর অর্গানজা শাড়ি নাম নিলে অনেকে হয়তো ভয় পান যে অর্গানজা শাড়ি ফুলে থাকবে কিনা, গাও দেখা যাবে কিনা, সেজন্য কোনো ভয় নাই। আপনারা চাইলে ব্যাক সাইডে ইনার বসে নিতে পারেন। আর কাপড়গুলা এত নরম, এত সফট যা বলার বাইরে, একদম হাতের মুঠে চলে আসছে। আমরা কথায় না কাজে বিশ্বাসী, সরাসরি শপে আসবেন, 10টা দেখে একটা কিনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি, ৭,৮০০ টাকায় কি সুন্দর মসলিন শাড়ি দিচ্ছি, কিনতে হবে না, শপে আসবেন, এসে 10টা দেখে একটা যাচাই করে নিয়ে যাবেন, অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর আপনারা জানেন আমাদের শোরুমটা আছে কিন্তু পূর্ণিমা শাড়ি একটা শাখা Alpona Sarees. আর পূর্ণিমা শাড়ি মানে আপনারা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান দোকান, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই দেখেন শাড়িটা কত সুন্দর একটা শাড়ি, জলপাই কালারের মধ্যে, সিদ্ধ জলপাইয়ের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস মাত্র ৭,৮০০ টাকা, ৭,৮০০ টাকা ফ্রেন্ডস পাচ্ছেন এই শাড়িগুলা। এই যে এটা হচ্ছে শ্যাওলা কালার, দেখেন তো কত সুন্দর কালারগুলো, কিন্তু বাস্তবে সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। এটা কি কালার এটা? আমরা দিচ্ছি ৭,৮০০ টাকায়, ৭,৮০০ টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। ৭,৮০০ টাকা দিচ্ছি আমরা। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, অর্গানজা মসলিনের উপরে। দেখেন ইনটেক শাড়িগুলো খুলে দেখালাম, ইনটেক শাড়িটা খুলেই ফেললাম শাড়িটা, কারণ ইনটেক শাড়িটা খোলা হয় নাই, একবারে ইনটেক। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস, এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র ৭,৮০০ টাকা। অনেক গর্জিয়াস একটা প্রিমিয়াম শাড়ি, ব্রাইডাল শাড়ি, ব্রাইডালের শাড়ি দিচ্ছি ৭,৮০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। আর ব্লাউজ পিসটা আমি দেখাচ্ছি, যেহেতু খুলে ফেলেছি, এই যে ব্লাউজ পিসটা পিঠে এমনকি দুই হাতে আছে।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন এই যে পিঠে এমনকি দুই হাতে দেওয়া আছে, 7800 টাকা। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা শাড়ি, অর্গানজা মসলিনের উপর ব্রাইডাল শাড়ি। দেখেন কত গর্জিয়াস শাড়িটা, কত গর্জিয়াস, কত প্রিমিয়াম শাড়িটা। এই দেখেন শাড়িটা, এটা হচ্ছে পিকু ব্লু টরে ময়ূরকণ্ঠী কালার বা যাই বলেন, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে 7500 টাকায়। অনেক সুন্দর জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। মাত্র দিচ্ছি আমরা 7500 টাকায়। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কি জলপাই কালার। দেখেন একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি, ইনটেক ফার্স্ট। দেখেন কত সুন্দর শাড়িগুলো, ব্রাইডালের মসলিন শাড়ি। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 7500 টাকায়। দেখেন কত সুন্দর শাড়িগুলো, একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখালাম আপনাদের, ইনটেক। বাবা রে বাবা লাগে আছে। এই দেখেন শাড়িটা 7500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা কিন্তু মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস অনলি 7500 টাকা। এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি পিকু ব্লুর মধ্যে, পিকু ব্লু টরে কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। ফ্রেন্ডস আমরা এই শাড়িটার প্রাইস দিব, এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র 7500 টাকা। কত প্রিমিয়াম দেখেন, কত গর্জিয়াস একটা শাড়ি, 7500 টাকা। মসলিন অর্গানজা মসলিনের উপরে জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা শাড়িটা, ব্রাইডাল শাড়ি, ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র 7500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। পাটটা দেখো তো কত সুন্দর পাটটা, সম্পূর্ণ সুই সুতার হাতের মুনুট করা, মাত্র 7500 টাকা। কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আর আমি বারবার বলি আপনাদেরকে, আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমি আশা করবো আপনাদের থেকে, আপনাদের দিয়ে কিন্তু আমি, তাই না, আপনাদের থেকে আরো আশা করবো যে ভালোবাসা দিবেন, আরো সাপোর্ট করবেন, তাহলে আমার কাজের আগ্রহ বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।